আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বিগত কিছুদিন আগে যখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল তখন চলে গেছিলাম বিল্লুরে নিয়ে লালবাগ কেল্লায় বেড়াইতে, কারণ অনেক দিন ধরে আমারও বাইরে বের হওয়া হয় না। আর বিল্লু তো যায় মহা খুশি, প্রাকৃতির মাঝখানে সে আসছে, ঘাস খাইতেছে, আর কি লাগে জীবনে। কিন্তু ভাই ওইখানে একটা ফোঁটা বাতাস নাই, উল্টা আমি রোদের তাপে জ্বলছে আমার শরীর, সে তো ছায়ার মধ্যে যায় ঘাস খাইতেছে, মজা নিতেছে। তারপরে বললাম যে চল, প্রচুর পরিমাণের ঘুরছি, এখন পেটে ক্ষুধা লাগছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। তারপর চলে গেলাম এই যে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পরে বিল্লু তো ব্যাগের ভিতরেই ছিল, কিন্তু সে এসির বাতাস পাইয়া ব্যাগে বসবে না, আমার বলতেছে আমার বের কর, আমি এখানেই বসবো, এখানেই বসবো। বিল্লু যেহেতু শান্ত বাচ্চা তাই তারে নিয়ে কোনো ঝামেলা হয় না, তারা যে কোনো জায়গায় নিয়ে বসা যায়। তারপরে আর কি বিল্লুর সাথে কথা বলতে বলতে ওর ভিডিও করতে করতে খাবার চলে আসছে। খাবার দেখে আমাদের কেউ সামলাইতে পারতেছি না। তারপর আমার এগুলো খায়ও মন ভরেনি, আমার ইচ্ছা ছিল আমি রাইস বোল খাবো, আমি চলে গেলাম। তারপর রাইস বোল খেতে পিৎজা দরবারে। আর এখানে ডেকোরেশনটা খুব সুন্দর, যেটা আমি ক্যামেরার মধ্যে ক্যাপচার করলাম। আর ওই যে বিল্লু বসে আছে ব্যাগের ভিতরে। তারপরে আর কি এই যে রাইস বোল চলে আসলো। আর রাইস বোলে এত পরিমাণে কোয়ান্টিটি ভাই, একজন খাইয়া শেষ করতে পারবো না। তারপরে আমার টাকার চুলকানি উঠছে, আমি ক্রিমি মাশরুমটা নিজের টাকা দিয়া কিনছি, আমার এখনও কলিজা কচকচ করতেছে। আর বিল্লু আমার কইতাছে তুই কি খাইতেই থাকবি না আমায় নিয়ে বাসায় যাবি, আমার আর ভালো লাগতেছে না, তুই আমায় নিয়ে ঘুরতে পেরেছিস। তারপরে আর কি আমার মার বাসায় চলে আসলাম। আর এই যে সে তার খালামুনির কাঁধের মধ্যে আরামসে দিছে ঘুম। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।